শ্বাস নিতে নিতে হাত উপরে তুলুন। এবার ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং সামনের দিকে ঝুঁকুন। সবাই আপনার দৌড়ানোর গতি বজায় রাখুন।
নমস্কার। আচ্ছা, আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের শরীরই কিন্তু আসল doctor. Give your body a chance to heal, অর্থাৎ আমার শরীরকে একটুখানি হিল হওয়ার সুযোগটা তো দিই, কিন্তু আমরা সেটা করি না। আমরা সবাই জানি বা সবাই জীবনে কোনো না কোনো সময় বলেছি শরীরটা ভালো লাগে, তখনই আমরা ভাবি ওষুধ হয়তো একমাত্র সমাধান। কিন্তু যদি বলি যে আমাদের শরীরের ভেতরেই আছে সেই আসল ডাক্তার, যে সব সময় আমাকে সুস্থ করার চেষ্টা করে চলেছে। আমার শরীর এক অদ্ভুত যন্ত্র, এটা কি জানেন? পৃথিবীতে একমাত্র মানব শরীর যার প্রতিটি কোষের ভেতরে রয়েছে সেলফ রিপেয়ারিং বা স্বনিরাময় ক্ষমতা। আমার শরীরে কোথাও কেটে গেল, সকালবেলা উঠে দেখলাম যে ওষুধ লাগিয়ে লাগান বা না লাগান, সকালবেলা উঠে দেখলেন সে ক্ষত সেরে গেছে। কে সারাবে? শরীর। শরীরের এত বড় ক্ষমতা আছে। এটাকেই বলে প্রাকৃতিক চিকিৎসা, যা আমরা প্রায় ভুলে গেছি। আধুনিক বিজ্ঞান বলছে যদি আমরা শরীরকে সঠিক পরিবেশ, সঠিক বিশ্রাম আর প্রকৃত আহার, এই তিনটে জিনিস দিতে পারি, তাহলে শরীর নিজেই নিজের সমস্ত রোগ থেকে আমাদেরকে প্রতিরোধ করতে পারে। দেখুন, প্রতিকারের পিছনে আমরা ছুটি, প্রতিকার তো পরে, আগে হচ্ছে প্রতিরোধ। কেন আধুনিক বিজ্ঞানের কথাটা শুনেননি? প্রিভেনশন বেটার দ্যান কিওর। প্রতিকারের চাইতে প্রতিরোধ হচ্ছে সবচেয়ে দামি। শাস্ত্রে এই কথাটা বহুদিন আগে বলে গেছে। আমরা সবাই রোগ হলে হাই হাই করি, ছুটি ডাক্তারের কাছে। আমরা কি কখনো ভেবে দেখেছি কোনো রোগী রোগ নয়? আমরা যাকে রোগ বলি, যেমন মাথার যন্ত্রণা, আপনার হাঁচি, কাশি, সর্দি, পাতলা পায়খানা, বমি, কনস্টিপেশন, যাই বলুন, পেটের যন্ত্রণা, হাতে পায়ের যন্ত্রণা, ব্যথা, এগুলো একটাও রোগ নয়, এগুলো শরীরের ভাষা। শরীর তার কিছু সমস্যা, সেটা আমার জন্যে হোক বা যে কোনো কারণে, পরিবেশগত কারণে হোক, যে কোনো কারণে শরীরের ভেতরে কিছু সমস্যা হয়েছে, শরীর সেই ভাষা দিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করছে যে আমার এই কষ্ট হচ্ছে। আমরা প্রত্যেকে এত বুদ্ধিমান, আমরা কি করি, না না আমার আজকে অফিস যেতেই হবে, আমার এই কাজটা করতেই হবে, তাতে দুটো পেন কিলার খেয়ে নেবো তবেই যাচ্ছে। ফলস্বরূপ কি হচ্ছে, আপনি ভেবে দেখুন তো, আপনাকে কেউ রোজ একটা কথা বলছে, আপনি যদি তার কথাটা না শুনেন, সে কি আপনাকে কতদিন বলবে? একটা সময় সে বলা বন্ধ করে দেবে, কিন্তু তার মনে মনে কিন্তু একটা আপনার প্রতি হিংসা, ঘৃণা, ক্ষোভ তৈরি হবে। শরীরের ক্ষেত্রে ঠিক তাই। শরীর আপনাকে প্রথমে ছোট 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 সিগন্যাল দিচ্ছে, আপনি ইগনোর করে যাচ্ছেন বা বিভিন্ন রকম মেডিসিন দিয়ে তার মুখে তালা লাগিয়ে দিচ্ছেন। ফলে শরীর একটা সময় আসবে বলা শেষ বন্ধ করে দেবে, দিয়ে এবার বলবে একবারে দেখ কেমন লাগে। ওই দেখ কেমন লাগে যখন বললো, তখন কিন্তু আমরা মাথায় হাত দিয়ে হাই হাই করছি, আমি তো ভালো ছিলাম, হঠাৎ এরকম হয়ে গেল। প্রথম কথা, হঠাৎ কোনো বড় ঘটনা পৃথিবীতে ঘটে না, বিজ্ঞান এটাকে মানে না। সমস্ত ঘটনার পিছনে ভূমিকা থাকে। আমাদের শরীরে যে বড় রোগগুলো হয়, সেই বড় রোগগুলো কখনো একদিনে একবারে আসে না, এটা বারবার বিজ্ঞান স্বীকার করেছে, আয়ুর্বেদ তো আগেই বলে গেছে। অর্থাৎ আমি দীর্ঘদিন ভুল করেছি, দীর্ঘদিন আমার শরীরের সিগন্যালকে আমি ইগনোর করেছি, তার মানে ভাষাকে আমরা অগ্রাহ্য করেছি, তার ফলস্বরূপ আজকে আমার বড় রোগ। কিন্তু আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের শরীরের ভেতরে যেহেতু নিজেই নিজেকে সারিয়ে তোলার ক্ষমতা আছে, আপনি যদি সুস্থ হন তাহলে এখন থেকে সাবধান হন যাতে আর অসুস্থ হতে না হয়। আর যদি অসুস্থ হন, এখনো সময় আছে, আপনি পারেন নিজেকে নিজে সারিয়ে তুলতে, সে ক্ষমতা আপনার মধ্যেই আছে। অতএব ওই যে বিজ্ঞান কি বলছে, যে আমরা যদি আমাদের শরীরকে সঠিক পরিবেশ, সঠিক বিশ্রাম আর প্রকৃত খাদ্য দিই, তাহলে শরীর নিজেই নিজের রোগ প্রতিরোধ করতে পারে। এই জায়গাটা ভালো করে বুঝে নেবেন, বিজ্ঞানের কথা। আমাদের ইমিউন সিস্টেম, লিভার, আমাদের ব্রেন, এরা সব একসাথে কাজ করে, কেউ কিন্তু আলাদা কাজ করে না। যেন প্রতিটি কোষে আমাদের জীবন ফিরিয়ে দেওয়ার মূল দায়িত্ব বা মূল কারিগর এরা সবাই মিলে, অতএব একা কেউ কিছু করতে পারে না। আপনারা যেটা ভুল করেন বা আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে আমরা একটা জিনিসের উপর ফোকাস করি। কখনোই একটা জিনিসের উপর ফোকাস করবেন না, সবকিছু মিলিয়ে মিশিয়ে চলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যখন মানুষ দিনে মাত্র পনেরো মিনিট গভীর শ্বাস নেয়, তখন শরীরের হিলিং হরমোন বা মেলাটোনিন এবং অক্সিটোসিন বেড়ে যায়।
শাস্ত্রে বলা হচ্ছে প্রাণায়াম করুন, সব রোগ ঠিক হয়, দুটোর মানে তো এক। আচ্ছা, অক্সিটোসিন আর মেলাটোনিন বেড়ে গেলে কি হয়? ফলে স্ট্রেস কমে, রক্তচাপ স্বাভাবিক হয়, আর কোষের রিনিউয়াল প্রক্রিয়া দ্রুত হয়। তাহলে আপনি প্রেশারের ওষুধ বুঝতে পারছেন আপনাকে কি আর খেতে হবে যদি আপনার এই ব্যালেন্সগুলো ফিরে আসতে শুরু করে? আচ্ছা, আমার শরীরে, এই যে আমাদের শরীর, আমাদের শরীর কিন্তু একটা জীবন্ত লাইব্রেরি। আমি যদি এর সাথে সহযোগিতা করি, সে আমার হয়ে প্রতিদিন লড়াই করবে। আর যদি আমি একে সহযোগিতা না করি, এই শরীরই কিন্তু আমার সবচেয়ে বড় শত্রু হয়ে সামনে এসে দাঁড়াবে এবং আমাকে সবচেয়ে বেশি কষ্ট এই শরীরই দিতে পারে, পৃথিবীর আর কেউ দিতে পারে। এটা বুঝুন। হিলিং মানে শুধু অসুখ সারানো নয়, কিন্তু হিলিং মানে এটা শরীর, মন ও আত্মার সামঞ্জস্য ফিরিয়ে আনা। যখন মন শান্ত, শ্বাস নিয়ন্ত্রিত আর ইতিবাচক চিন্তা মানে পজিটিভ থিঙ্কিং যাকে বলা হচ্ছে, তখন সেই মুহূর্তটাই আমাদের শরীর নিজের ছন্দে ফিরে আসে। এই অবস্থাকেই আয়ুর্বেদ বলে সুস্থ বা স্বাস্থ্যবান যাকে বলা হয়, সেই অবস্থাকে বলতে হবে। অন্য জিনিসকে স্বাস্থ্যবান বা সুস্থ বলা হয় না। স্থ কথাটার অর্থ হচ্ছে স্ব স্থ, অর্থাৎ নিজের মধ্যে অবস্থান করা, তাকে বলা হয় স্থ। তাহলে কি আমরা ওষুধ খাবো না? অবশ্যই ওষুধ তো খাবেনই, ওষুধের দরকার আছে, কিন্তু শুধু ওষুধ সহায়ক নয়। আর আসল চিকিৎসা শুরু হয় তখনই যখন আপনি নিজের শরীরের উপর বিশ্বাস রাখতে শিখবেন, যখন আপনি নিয়মে ঘুমাবেন, যখন নিয়মে সঠিক শরীরের উপযুক্ত খাবার খাবেন, সঠিক গভীর শ্বাস নেবেন, প্রতিদিন সঠিক পরিমাণ জলপান করবেন এবং প্রকৃতির সঙ্গে একটু সময় কাটাবেন, তখন আপনার শরীর ভিতরকার যে ডাক্তার, পঞ্চভূত আমরা বলি, আমার শরীরে পাঁচটা ডাক্তার, পৃথিবী, আকাশ, অগ্নি, বায়ু, জল, এই পাঁচটা আকাশ বা পাঁচটা মানে ভূত শক্তি আমাদের শরীরে কিন্তু জেগে উঠবে এবং এরা আমাদেরকে সম্পূর্ণ সুস্থ করার ক্ষমতা যোগাতে পারে।
আমার শরীর কখনো আমার বিপক্ষে নয়, কিন্তু আমার পক্ষে কাজ করছে প্রতিটি মুহূর্তে। তাকে শুধু একটুখানি সময় দিতে হবে, একটুখানি ভালোবাসা দিতে হবে, আর একটুখানি শরীরের উপর না বিশ্বাস রাখতে হবে। কারণ আমার শরীরেই বাস করে আমার সৃষ্টিকর্তা, সে কখনোই চায় না আমি কষ্ট পাই। আমি সৃষ্টিকর্তার ভাষা বা কথা শুনিনি বলে সে আমার উপরে বিক্ষুব্ধ হয়ে আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু সে তো আমার সৃষ্টিকর্তা। আমি যত ভুলই কেন করি না কেন, একবার যদি তাকে নতমস্তক হয়ে মনে মনে বলি যা ভুল করেছি করেছি, আর ভুল করবো না, আমাকে ক্ষমা করো, সে কিন্তু আমাদের সৃষ্টিকর্তা যে আমাদের পিতার সমান, সে কিন্তু আমাদের সমস্ত ভুল মাফ করে দিয়ে আবার আমাদের রিজেনারেশন প্রসেস ফাস্ট করে আমাদের খুব তাড়াতাড়ি সুস্থ করতে পারে। শুধু লাগবে সঠিক জ্ঞান আর সঠিক বিশ্বাস। এই জন্যই শাস্ত্রে বলা হয়েছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তর্ক করলে জীবনও ফল পাওয়া যাবে না। আর সঠিক জ্ঞান থাকলে আপনি সঠিক বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস আবার মারাত্মক ক্ষতিকর। সঠিক জ্ঞান থাকলে সঠিক বিশ্বাস আপনাকে কিন্তু মুক্তির পথ দেখাতে পারে। তাহলে শরীরই আমাদের কিন্তু সেই মন্দির যেখানে প্রাণই হলো চিকিৎসক। এই মন্দিরের ভিতরে যে প্রাণ শক্তি থাকে সেই তো আসল চিকিৎসক। প্রতিদিন নিজের শরীরকে বলুন একবার অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে, I trust you, heal me, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আমাকে আবার নতুন করে সুস্থ করে তোলো। এই কথাটা সকালবেলা একবার বলে দেখুন না কি হয়। আর দেখুন তো আপনার ভেতরের ডাক্তার কিভাবে ধীরে ধীরে আপনাকে নতুন জীবনের পথে নিয়ে চলে। স্বাস্থ্য সমৃদ্ধির আজকের প্রোগ্রামটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। হয়তো একটু বেশি বকবক করে ফেললাম, হয়তো বোরিং লাগতে পারে, কিন্তু শিক্ষাই তো সুস্থতার একমাত্র বিকল্প। সেই হিসেবে আমি মনে করলাম যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার আছে। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। অতএব কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না। যদি কোনো রকম ভুল বলে থাকি অবশ্যই লিখে জানাবেন, আমি নিজেকে শুধরে নেব। কারণ আপনারাই তো আমার প্রকৃত শিক্ষাগুরু। আপনারা ভুল না ধরালে আমি জানবো কি করে আমি ভুল করছি। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে যারা নতুন দেখলেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবরের জন্য দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও বেশি করে মানুষ সুস্থতার এই যাত্রার সহ যাত্রী হতে পারে। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আশা করব সবাই সুস্থ থাকবেন, নিজের শরীরের ভাষা চেনার চেষ্টা করবেন, নিজেকে সময় দেবেন, নিজেকে ভালোবাসবেন। নমস্কার।